হুম। হ্যাঁ, আরেকজন তো লাগবে।
শুরুতেই বলে দেন।
ছিল আপনার তিন নম্বর ব্রিজ, আপনার সীতারামপুর কুলটির মাঝে, সেখানে কাজ করা হতো। ও কাজের প্রেশার, প্রচণ্ড কাজের প্রেশার ছিল। সেই কাজের প্রেশারের সময় সে ঠিক করতে পারেনি, পেছন থেকে ওকে মালগাড়িতে এসে ডাক করেছে।
ধাক্কা মেরে
ধাক্কা মারার পর সে পড়ে যায় সেখানে। এমনকি সেখানে জয়েন্ট নোট পর্যন্ত হয়নি, সেই বডিকে নিয়ে যে এখানে ডিএমও হসপিটাল চলে এসছে। এখন যা তার নিয়ম যেটা আছে, যেটা জয়েন্ট নোট হয়, সেই জয়েন্ট নোট পর্যন্ত এখনো হয়নি। এখন জয়েন্ট নোটে এখানে এখানে এসে পরে তার ডিপো ইনচার্জ থাকবে, আরপিএফ থাকবে, জিআরপি থাকবে, তারা জয়েন্ট নোট করবে। জয়েন্ট নোট তার ফ্যামিলি সেটেলমেন্ট হবে, সেই সেই জন্যে জয়েন্ট নোট ওখানে করা উচিত ছিল, এখনো পর্যন্ত হয়নি। এখানে এডিআরএম সাহেব এসছে, আপনার senior D commandant senior D S C সাহেব এসছে, সিনিয়র ডিপিও ম্যাডাম এসেছে।
সিনিয়র ডিপিও সাহেব এসছে,
এসে তাদের কাছে স্টাফ সাইড থেকে কমপ্লেন করা হলো যেখানে স্টাফদের উপর যে অন্যায় আর দৌরাত্ম্য চলছে, সেটা যাতে যাতে না চলে।
ওনার নামটা কি?
ওনার নাম নিতাই চন্দ্র সেন, নিতাই পদ সেন।
নিতাই পদ সেন,
উনি কি?
হ্যাঁ, কি পোস্ট ছিল?
কি পোস্টে ছিলেন?
Technician one.
Technician one.
তো এখন ম্যানেজমেন্ট আপনাদের কি বলছে?
ম্যানেজমেন্টের সঙ্গে এখন কথাবার্তায় বসছি। ম্যানেজমেন্টে চাইছে যাতে তাড়াতাড়ি একটা তার জন্য এই করা যায় সেইভাবে। এখানে আমাদের এআরটি এআরটিএমসির এআরটিএমসির সেন্ট্রাল অফিস বেরার আছে সমরদা, আমি এআরটিএমসির সেন্ট্রাল অফিস বেরার সুনীল দত্ত, আর এখানে এআরএম সুধীর রায় মহাশয় আছেন।
যা যা বলা হয় অ্যাডমিনিস্ট্রেশনকে বলা হয়েছে,
সুধীর দা,
জয়েন্ট করা হবে।
না।
ঠিক আছে,
না।
ঠিক আছে।
बोलिए, मेंटल प्रेशर होता है कि नहीं वर्कर के लिए?
কি হয়েছিল অ্যাকচুয়ালি?
ঘটনাটা সেফটি ভাইলেশন করলে যা হয়, সেফটি ভাইলেশন হলে প্রেশার, ভয়ঙ্কর প্রেশার আছে ওয়ার্কারের উপরে, ম্যান পাওয়ার নেই, ওয়ার্কার নেই, স্টাফ নেওয়া হচ্ছে না, অফিসারের বিহেভ খুব খারাপ, এত বাজে বিহেভ করছে। নতুন যে ডি সিনিয়র ডি এসছে, যাচ্ছে তাই বিহেভ করছে। ওইখানে স্টাফরা নিজে বলছে, এখন এডিআরএম এর সামনে বলা হলো যে গাড়ি সে উপর সে টাওয়ার সে ফেঁক দেंगे, গালাগালি দিচ্ছে। এই অবস্থাতে ওয়ার্কারের মানসিক অবস্থা কি হবে? যেটা হয়েছে সেটাই ঘটনা ঘটেছে, এটা নতুন নয়। বারবার বলা হচ্ছে যে बिहेवियर ठीक कीजिए आप लोग, काम करा काम का प्रेशर है, आदमी नहीं ले रहा है, वर्कर कम है, स्टाफ को यहाँ काम करना, स्टाफ किसी के घर में काम कर रहा है, तो ये घटना घटेगा। हम लोग का डिमांड है कि स्टाफ से ठीक से बिहेव किया जाए। जो सुपरवाइजर हो या अधिकारी हो, स्पॉट में काम करा रहा है, उसको ढंग से काम कराना, काम करवाइए, किसी पर प्रेशर मत दीजिए, गाली गुप्ता मत कीजिए। स्टाफ का तो कहना है कि स्पॉट में गाली गुप्ता दिया जाता है, एक सुपरवाइजर को बोला जाता है उठा के नीचे फेंक देंगे। तो ऐसा अधिकारी अगर रहेगा तो डिवीजन में इस तरह का एक्सीडेंट होता रहेगा। हम लोगों को ए डी आर एम साहब आए हैं, सीनियर डी पी आए हैं, हम लोग से हम लोग कहा है, बताया उनको।
तो अभी वो लोग अभी मैनेजमेंट का क्या वक्तव्य?
अभी मैनेजमेंट का क्या है, आफ्टर एक्सीडेंट क्या होता है, तो इंक्वायरी होगा, कहा एक्सीडेंट हुआ, उसका रिपोर्ट आएगा और उसको मुआवजा मिलेगा और उसका बच्चा को नौकरी मिलेगा, यही तो बात है, और क्या होगा। रेल कर्मचारी मरते रहेगा।
और एक तो बात सुनने में आ रहा था जे सेफ्टी के लिए भी, लेकिन आप लोग बोल रहे थे क्या?
एक्सीडेंट तभी होता है जब सेफ्टी उल्लंघन होता है। सेफ्टी का नज़रअंदाज करने से ही एक्सीडेंट होता है। सेफ्टी के ऊपर ध्यान देना है, ठीक है। आदमी है नहीं, आदमी कहाँ, आदमी नहीं ले रहा तो काम कौन करेगा? काम इसी स्टाफ से पांच आदमी का काम दो आदमी से करा रहा है, तो सेफ्टी वायलेशन हो ही रहा है।
आपका परिचय?
हम Sudhir Rai, All India Railway Men's Federation का वर्किंग कमेटी में।
ওনার
আজকে একটা শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, রান ওভার হয়েছে, বড় মানে কাজ করতে গেছে, সেখানে তিনটে টাওয়ার কাজ করছে, তার মধ্যে গিয়ে এরকম ঘটনা ঘটেছে এবং কেউ দায়িত্ব নিচ্ছে না। ওখানে জির মতন একটা রেসপন্সিবল লোক থাকা সত্ত্বেও এরকম ঘটনা ঘটলো। Nobody is there to look after. এই ঘটনাটা কেন ঘটলো? আজকে ডিআরএম সাহেবকে সবাই মিলে রিপ্রেজেন্ট করেছি আমরা, যাতে ফার্দার না হয়, উনি অ্যাসিওর করেছেন। এখানে প্রত্যেকটি স্টাফ আজকে বলেছে, চিৎকার করে এডিআরএম সাহেবকে বলেছেন যে আমাদের ওপরে রিপ্রেশন, ভয়ঙ্কর রিপ্রেশন হচ্ছে, মানে যা তা ভাবে মানে কাজের বোঝা বাড়ানো হচ্ছে এবং জবরদস্তি কাজ করানো হচ্ছে, কেউ দেখছে না। আজকে হলো এরকম ঘটনা।
তো আজ
হ্যাঁ,
সীতারামপুর তিন নম্বর ব্রিজ।
সীতারামপুরে হয়েছে ঘটনাটা।
সীতা।